এবার সংবিধান সংস্কার কমিশনের আটটি সুপারিশ জমা দেওয়া হলো, যেখানে বাংলাদেশের মানুষের অনেকগুলো চাওয়ারই প্রতিফলন এখানে দেখা গেছে। যে আটটি সংস্কার কমিশন তারা সুপারিশ করেছে, আটটি সুপারিশের মধ্যে প্রথম সুপারিশ হলো টানা দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না। দ্বিতীয়ত যেটা রাখা হয়েছে সেটা হলো প্রধানমন্ত্রী ও দলীয় প্রধান এক ব্যক্তি হবেন না, মানে একটা দলের চেয়ারম্যান এবং সেই চেয়ারম্যানই সরকার প্রধান বা প্রধানমন্ত্রী হওয়ার কোনো সুযোগ নেই। এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে, প্রথম কক্ষ এবং উচ্চ উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ। এরপর সংবিধান সংবিধানের সত্তর অনুচ্ছেদের পরিবর্তন আনা হবে। একশো বিশটি দেশের সংবিধান থেকে পর্যালোচনা করা হয়েছে এবং ডেপুটি স্পিকার হবে বিরোধী দল থেকে। স্পিকারের একক কোনো ক্ষমতা থাকবে না। সংবিধানের বিষয়ে চুয়ান্ন হাজার মতামত নেওয়া হয়েছে। সবকিছু মিলিয়ে সংবিধান সংস্কারের বেশ কয়েকটি বিষয় জন্য গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ মানুষেরই যৌন আকাঙ্ক্ষার একটি জায়গা এখানে তৈরি হয়েছে। এই সংবিধান সংস্কার কমিশনের সুপারিশ গ্রহণ করা হলে বাংলাদেশের একটি শক্তিশালী গণতন্ত্র হবে বলেই অনেকেই মনে করছেন।